শাসানি দেওয়াই। একদিকে তৃণমূল কংগ্রেসের শাসানি বিএলওদের ওপর, আরেকদিকে প্রধান বিরোধী দল বিজেপিরও একটি শাসানি সামনে এসেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি ফর্মুলা বাতলে দিয়েছেন। তিনি বলছেন, বিহারে কিন্তু 52 জন BLO এখনো পর্যন্ত জেলে রয়েছেন। মনে রাখবেন সেই কথা, তারা কিন্তু এখনো জামিন পাননি। আপনাদের অর্থাৎ বিএলওদের উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারী বলছেন যে আপনাদের তৃণমূলের কথা শুনতে হবে না, বিজেপির কথাও শুনতে হবে না, শুধু নির্বাচন কমিশনের কথা শুনুন। কোনো দাদা দিদির কথা শুনে কোনো কাজ করতে যাবেন না, আর যদি সেসব করতে যান তাহলে কিন্তু আপনাদেরও জেলে ভরা হবে, পুলিশ আপনাদের গ্রেপ্তার করতে বাধ্য হবে। আর পুলিশ যদি বাধ্য না হয়, কোথায় গেলে পুলিশকে বাধ্য করা যেতে পারে, কোনটা করলে পুলিশকে বাধ্য করা যেতে পারে, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা কিন্তু সেখানেই যাব, আমরা সেটাই করব। আমরা আছি, তোমরা যাও, আমরা যাব, এই সমস্ত করে তো 2021, 24, 26 অনেক কিছুই কেটে গেল এবং তারপর নিজের দলের লোকজনই দাগা খেয়ে বসে রয়েছেন। এখন বিএলওদের তরফে কতটা কি লাভ হবে সেটা তো দেখার বিষয়, যেখানে আরও বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস কিন্তু একেবারে ম্যান মার্কিং করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সেই সমস্ত নির্দেশও চলে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে।